মতুয়া সম্প্রদায়ের এই ডাঙ্কার বোল শুধু সঙ্গীতই বা গীতবাদ্য নয়, এই ধ্বনিতে পজিটিভ শক্তি তৈরি হয়, আধ্যাত্মিক কুলকুণ্ডলিনী শক্তির জাগরণ হয়। মনসংযোগ তো বটেই, শারীরিক এই কসরত শরীরকে সুস্থ রাখতে বড় কার্যকরী ব্যায়াম। এমনই তথ্য তুলে ধরলেন মতুয়া মা বিথিকা বিশ্বাস মণ্ডল।
এটা আমাদের যোগ সাধনা। এই ডঙ্কার নিনাদ শুধু নিনাদ যে, এটা এই নিনাদে বায়ু বায়ুর সঙ্গে মিশে গিয়ে বায়ুতে যে জীবাণু থাকে সেই জীবাণুও মুক্ত হয়। এটা চামড়ার ডঙ্কা, চামড়া থেকে যে শব্দ বেরোয় সেই শব্দতে আমাদের এই বায়ুমণ্ডল পরিশুদ্ধ হয় এবং আমাদের দেহমন পরিশুদ্ধ। এটা যোগ সাধনা।
জানা যায় ইতিমধ্যে তিনি ভাইরাল হয়েছেন হরিগুরুচাঁদের ভাব ও আদর্শের বাণী প্রচার করে।
ছিলেন নরাকারে ভূমণ্ডলে যতজন আছে এক জাতি বলে মান্য পাবো মোর কাছে। নমশূদ্র কুলে জন্মগ্রহণ করেছি বলে আমি নহি নমোর একার। তিনি ছত্রিশ জাতিকে এক পাতে বসিয়ে এক পাতে সেবা দিতেন। সমস্ত মানুষকে অসাম্প্রদায়িক ধর্ম আমাদের।
মদনপুর স্কুলের ইতিহাসের শিক্ষিকা এবং সমাজকর্মী হিসেবে পরিচিত নদিয়ার এই নারী দেশে ও বিদেশে অনেক খ্যাতি অর্জন করেছেন তিনি। হরিগুরুচাঁদের বার্তা বিশ্লেষণ প্রচারে আন্তর্জাতিক নেট দুনিয়ায় তিনি চর্চার মুখে। মাঝে মধ্যে ডাক পান টেলিভিশনের রিয়েলিটি শো থেকেও। বিথিকা দেবীর এই কর্মকাণ্ডে গোটা পরিবারের সাথে ছায়াসঙ্গী হিসেবে সহযোগিতা করেছেন স্বামী কৃষ্ণপদ বিশ্বাস।
স্ত্রীর পাশে থাকলাম, বিবাহিত জীবনে অনুসন্ধান করতে গিয়ে জড়িয়ে গেলাম আষ্টে পৃষ্ঠে এবং জীবনকে বেঁধে দিলাম সেই ধর্মের সঙ্গে। এই মানুষই ভগবান, এই মানুষই দেবতা। জীবে প্রেম করা যেইজন সেইজন সেবিতে ঈশ্বর যেমন, তেমনি তেমনি তিনি বলেছেন জীবে প্রেম নামে রুচি মানুষতে নিষ্ঠা, ইহা ছাড়া আর যত সব ক্রিয়া ভ্রষ্টা। জগতের কোনো ক্রিয়াকে ক্রিয়া বলে মানেননি। মানুষকে ভালোবাসতে হবে, মুখে নাম আর হাতে কাম, এইটাই তিনি শেষ কথা বলেছেন। সন্ন্যাসী নেই, সন্ন্যাসী গৃহে সন্ন্যাসী, তোমার উপর সারা বিশ্ব নির্ভরশীল।
এখন তাদের বহু ভক্ত সন্তান তাদের অনুগামী হয়েছে।
আমার গুরুদেব আর গুরুমা এনরা হচ্ছে পরম ভক্ত হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুরের। আমরাও সেই পথে চলার চেষ্টা করি।
তৎকালীন সময়ে আজ থেকে দুশো বছর আগে মানুষের সমাজে যে সামাজিক কুপ্রথা ছিল, বিধবা বিবাহ চালু, সতীদাহ প্রথার বিরোধিতা করা, বাল্য বিবাহের বিরোধিতা করা এবং মধ্যযুগীয় যে কুসংস্কার ছিল সেই কুসংস্কারের বিরুদ্ধে তার ছিল আন্দোলন। তার মূল আন্দোলন ছিল বেদবিধির আন্দোলন। মতুয়া ধর্ম বিপ্লবী ধর্ম, মতুয়া ধর্ম কুসংস্কারের বিরুদ্ধে ধর্ম, মতুয়া ধর্ম একটা সুস্থ সমাজ গঠনের ধর্ম।
বীথিকা দেবী জানান, প্রায় দুই শত বছর আগে হাজার হাজার নিরীহ মানুষকে অশিক্ষা এবং কুসংস্কারের বলির মুখে পড়তে হতো, আর যখনই এমন পরিস্থিতি আসত তখনই আবির্ভাব হতো মহাপুরুষদের। ঠিক সেই সময় মানব কল্যাণে আবির্ভাব হলেন হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর। মূলত অসহায় নিপীড়িত মানুষদের দুঃখ কষ্ট দূর করতে হরি গুরুচাঁদ ঠাকুরের লড়াই আন্দোলন ছিল। ঠাকুর বুঝেছিলেন বেঁচে থাকার জন্য প্রয়োজন শিক্ষা ও সংস্কার। তাই কুসংস্কার, সতীদাহ প্রথা, বাল্যবিবাহের বিরুদ্ধে এবং শিশু শিক্ষা ও বিধবা বিবাহ চালুর পক্ষে আন্দোলন ছিল ঠাকুরের। সমাজে মা শিক্ষিত হলে সমাজ শিক্ষিত হবে, তাই নারী শিক্ষার প্রতি বিশেষ নজর ছিল ঠাকুরের। হরি গুরুচাঁদ ঠাকুরের এই আদর্শ বাণীকে মূল মন্ত্র করে সমাজের পথ চলা শুরু করেন বীথিকা দেবী।
আমি মতুয়া ঘরে জন্মগ্রহণ করেছি। ছোটবেলা থেকে হরিগুরু চাঁদের যে মূল আদর্শ, যে পঞ্চবিধ আন্দোলন, সামাজিক আন্দোলন, ধর্মীয় আন্দোলন, রাজনৈতিক আন্দোলন, শিক্ষা আন্দোলন, এই আন্দোলনগুলো মানুষের বেঁচে থাকার আন্দোলন।
মতুয়া ঘরে জন্মগ্রহণ করে তিনি ঠাকুরের ভাব ও আদর্শে সমাজে নিজেকে উৎসর্গ করেছেন। এই কর্মে অবশ্য বীথিকা দেবী তার স্বামী কৃষ্ণপদ বিশ্বাসকে পাশে পেয়েছেন। তিনি একজন অবসরপ্রাপ্ত রেলের উচ্চপদে চাকুরিজীবী, সেই সাথে তিনি লোককবি, সাহিত্যিক, গায়ক। নদিয়ার বহির্গাছি প্রতাপগড় গ্রামে এই দম্পতির বাস। মতুয়া সম্প্রদায়ের রীতিনীতি মেনে একদিকে যেমন আধ্যাত্মিকতা, ধর্মীয় পুজো পাঠ করেন, ঠাকুরের বাণী সঙ্গীত প্রচারও করেন, ঠিক অপরদিকে সমাজের দায়বদ্ধতায় গ্রামের মানুষদের শিক্ষা ও স্বাস্থ্য পরিষেবা পৌঁছে দিতে সহযোগিতাও করেন।
যত চাকরি করে ই করে দুইজনে সব ওই কারো বিপদ দেখলে কেউ কেউ ডাক্তার দেখাতে পারছে না, কেউ হসপিটালে যাচ্ছে ডেলিভারি নিয়ে, তাদের টাকা দিয়ে দিচ্ছে। যা মানব জীবনে এই দুটো লোক, আমার ওই যে বাবা আর এই আমার মা, এনারা যেটা নিঃস্বার্থভাবে লোকের জন্য করে, আমরা যেন তার কিঞ্চিত পরিমাণ ধরতে পারি।
মুমূর্ষু রোগীকে গ্রাম থেকে হাসপাতালে পৌঁছানো, ওষুধ এবং চিকিৎসার খরচ দিয়ে সহযোগিতাও করেন তিনি।
সদা সর্বদা যখন যে যেমন বিপদে আপদে পড়েছে সেদিকে আমি ঝাঁপিয়ে পড়েছি।
শিশুদের শিক্ষার আঙিনায় আনা, প্রাকৃতিক দুর্যোগে বন্যা, টর্নেডো এবং বিধ্বংসী আয়লাতে সুন্দরবনের সহায় সম্বলহীন মানুষের হাতে ত্রাণ তুলেও দিয়েছেন তিনি। বীথিকা দেবী এবং স্বামী কৃষ্ণপদ বাবুর বেতন বা পেনশনের অর্থই যথেষ্ট ছিল না। এই ত্রাণের অর্থ জোগাতে নিজের কণ্ঠের লোকগীতি সঙ্গীতের ক্যাসেট বিক্রি করে অর্থ জোগাড় করে দশ হাজার টাকা মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে জমা করেন। এই উদার মানসিকতা, সামাজিক দায়বদ্ধতা এবং হরি গুরুচাঁদের আদর্শবাণী প্রচারে পেয়েছেন দেশে বিদেশের নানা সম্মান এবং বহু খ্যাতি অর্জন করেছেন তিনি।
প্রতিদিনই রিয়েলিটি শো, গত মাসে বাংলাদেশে আন্তর্জাতিক সাহিত্য সম্মেলন করে এলাম। আন্তর্জাতিক চ্যানেলগুলো আছে, সেখানে বক্তব্য রাখতে যেতে হয়, বিভিন্ন জায়গায় ভাষণ দিতে যেতে হয়। যেমন বক্তৃতার মধ্যে দিয়ে ধর্মপ্রচার করছি, গান বাজনার মধ্যে দিয়ে ধর্মপ্রচার করছি, নাটকের মধ্যে দিয়ে।
বীথিকা দেবীর দেখানো পথ ধরতে চান তার পুত্রবধূ ঋতিকা বিশ্বাস।
আমার বিয়ের পরে আমার শাশুড়ি মায়ের কাছ থেকেই সমস্তটা শেখা, যা উনি আমার পুরো অনুপ্রেরণা, মানে ওনার কাছ থেকে শিখছি, সমাজসেবামূলক কাজকর্মগুলো করি আর পুজো আর্চা করি। আমাদের কোনো আচার বিচার নীতি নিয়ম এসব কিছুই নেই, সমস্তটাই মানে নিজের মন থেকে ভক্তি যতটুকু আসে আর মানুষকে সেবা করা, এগুলোই প্রধানত আমাদের কাজ। আর মূলত এই জয়ডাঙ্কা বাজানো বা হচ্ছে মাতাং দেওয়া, যেই যেই সমস্ত জিনিসগুলো আপনারা দেখেন সেগুলো আমার সমস্তটাই এখানে এসেই জানা। আমি এগুলো সম্পর্কে কিছুই জানতাম না। তো আর এইগুলো করার ফলে মানে অনেকেই বলে যে তোমরা এগুলো কেন করো, এগুলো করলে কী হয়, এগুলো করার ফলে মন আর শরীর দুটোই খুব ভালো থাকে। আর মন থেকে একটা ভক্তি, অন্যরকম একটা জয়ডাঙ্কা শুনলে একটা অন্যরকম ভক্তি চলে আসে, মানে ভীষণ এনার্জেটিক লাগে। তো এই জিনিসটা ভীষণ ভালো লাগে আর কি। আর মনসংযোগ আসে, আর ঈশ্বরের প্রতি প্রচণ্ড পরিমাণে ভক্তি আসে, মানে জয়ডাঙ্কা শুনলেই মনে হয় যেন মানে অন্যরকম একটা ভক্তি চলে এসেছে মনের মধ্যে।
শুধু পরিবারেই সীমাবদ্ধ নেই বীথিকা দেবীর আদর্শ চিন্তাধারা। এই পথকে অনুসরণ করতে এখন তাদের বহু ভক্ত সন্তানও দীক্ষা নিয়েছেন।
আমি এটুকুন চাচ্ছি যে ওনাকে অনুসরণ করে ওনারা যে পথে চলে আমরা যেন সেই পথে চলতে পারি, আমরা যেন ওইভাবে যেতে পারি। এই গরিব দুঃখীর পাশে দাঁড়িয়েছে, ত্রাণ দান করেছে। আমি বিভিন্ন রিয়েলিটি শো থেকে দিদিকে দাদাকে ডেকেছে, আর সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে, দিদি নাম্বার ওয়ানে ঠাকুরের নাম বিলি করে এসছে। আমি চাচ্ছি এনাদের সাথে আমরা যেন সারা পৃথিবীতে ঠাকুরের নাম এভাবে বিলি করতে পারি।
বহির্গাছির নিজ বাড়ির এই মন্দিরে ভক্তদের নিয়মিত ধর্মীয় পাঠ সঙ্গীত পরিবেশিত হয়।
হরি বল।
আমার হরি সাধ গু উহুনমণি আমাকে সুশীলালো প্রাণ সজনী, সব লোকে বলবে রে আলঙ্কিনী আমাকে সুশীলালো।
পরিবেশিত হয় জয় ডাঙ্কা।
সময় আঠারোশো বারো খ্রিস্টাব্দে শ্রী হরিচাঁদ তার সঙ্গী সাথী সাথী সবাইকে নিয়ে অবতীর্ণ হয়ে সেই কুসংস্কার আচ্ছন্ন জনজাতিকে উদ্ধারের এবং মুক্তির সোপান তৈরি করেছিলেন তার আন্দোলনের মধ্য দিয়ে। এটা হরিচাঁদ ঠাকুর নিজে বুঝতেন। আমরা সেই পথের অনুসারী হয়ে জীবনের শুরু থেকে আজ পর্যন্ত সর্বস্তরেই মানুষের মধ্যে নিজেকে উন্মুক্তভাবে বিলিয়ে দিয়েছি এবং আজও বিলিয়ে চলেছি।
আমরা বহির্গাছি জোনাল মতুয়া মহাসংঘ এবং শান্তি সত্যভামার পক্ষ থেকে করোনাকালীন পরিস্থিতিকে মুখ্যমন্ত্রীর ত্রাণ তহবিলে দশ হাজার এক টাকা আমরা দান করেছিলাম। সহ সুন্দরবনে আয়লাতে ত্রাণ দিতে যাই মতুয়া আমরা দামোদর ভ্যালিতে, সেখানে ত্রাণ দেওয়া, টর্নেডোতে আমরা প্রচুর ত্রাণ দিয়েছি। একুশটি গ্রামে আমরা ত্রাণ পৌঁছে দিয়েছি করোনার মধ্যে দিয়ে। মদনপুর কেন্দ্রীয় আদর্শ বালিকা বিদ্যালয়ে দুটো ডিপার্টমেন্ট চালিয়েছি, একদিকে ফিজিক্যাল এডুকেশন অর্থাৎ শারীরিক শিক্ষা বিভাগ, আর একদিকে হচ্ছে হিস্ট্রি বিভাগ। তাই কতগুলো ছেলে মেয়েদের নিয়ে আমি এই প্রতাপগড় প্রাইমারি স্কুলে একটা মর্নিং সেকশানে শিশু শিক্ষা বিভাগ করেছিলাম। পরে অঙ্গনওয়াড়ি শিক্ষা ব্যবস্থা এলো, তখন আমি বন্ধ করলাম। সামাজিক কর্মী হতে পেরেছি তার পশ্চাতে আমার হাজবেন্ড, উনি রেলের চাকরি করেন, উনি একাধারে লোককবি, একাধারে সাহিত্যিক, ওনার অনেক উপন্যাস।
বীথিকা দেবীর মতো মানুষ এই সমাজের বিশেষ নিদর্শন। Bureau report, Bortoman Bharat.